আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমি আছি ঝিনাইদহের জোহান পার্কে। বাংলাদেশের ঝিনাইদহ জেলার একটি বিখ্যাত পার্ক, প্রসিদ্ধ পার্ক। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় বন্ধের দিনে। এখানে এন্ট্রি ফি হচ্ছে সত্তর টাকা। ওই যে বিমানে উঠেছে, অভাব নাই এখানে, বিনোদনের অভাব নাই। অনেক সুন্দর একটি জায়গা। বিমানে উঠেছে, দেখছেন, দেখতে পাচ্ছেন বিমান উঠেছে, ছোট ছোট বাচ্চা, সাথে বাচ্চার মাও আছে। তিনশো ষাট ডিগ্রি সুইং, জনপ্রতি ষাট টাকা। এই যেখানে দোল খাওয়ায় ষাট টাকা এন্ট্রি ফি, উঠতে হলে ষাট টাকা লাগে। তিনশো ষাট ডিগ্রি আকারে খাওয়া। মনে হয় শেষ হলো, ভালো দোল গেছে। বয়স থাকলে হয়তো আমি উঠতাম, একটু যেহেতু মিডিল এজে চলে আসছি, এখন উঠলে হয়তো বা মানুষ হাসাহাসি করবে, ছোট বাচ্চাদের খেলা। কিন্তু মন চায় মাঝে মাঝে ছোট বাচ্চাদের মতো খেলা করতে, উপায় নাই, বয়সের কারণে হয়তো বা এখন আর পসিবল না ওঠা। আসলেও বয়স বয়স হইলে তো মানুষের মন বড় হয়, বুড়ো হয় না, হ্যাঁ, মনের বয়স হয় না। ওই যে ওইদিকে দেখেন ছোট বাচ্চারা খেলতে যায়, নাগরদোলা। I will try to show it.
আমি চেষ্টা করলাম আমার এই ভিডিওর মাধ্যমে মোটামুটি ঝিনাইদহ জোহান পার্কের ভিতরের দৃশ্যটা তুলে তুলে ধরার জন্য। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।